আর এই মদন বেশি বাইশ সাল থেকে জানিস ফ্লেভার করছিস প্রত্যেক দিন প্রত্যেক মাস পাঁচ টাকা সাত টাকা করে দাম বাড়িয়ে যাচ্ছে বাড়িয়ে যাচ্ছে বাইশ সাল থেকে এখন ত্রিশ টাকার ওষুধ জানিস

ইলেকট্রন বন্ড হচ্ছে নির্বাচনী বন্ড একটা এই ওষুধের কোম্পানিগুলো কয় 100 কোটি টাকার চাঁদা ওই দুটো দলকে বুঝতে পারছছো তাদেরকে ওই দুটো দলকে কয়েকশো কোটি টাকা চাঁদা দিয়েছে তাই এই ওষুধের কোম্পানিগুলো যে চাঁদাটা দিয়েছে সেই টাকাটা কাদের ঘাট থেকে তুলবে پیشنটের ঘাট থেকে তুলবে তোমার আমার ঘাট থেকে তুলবে তাই তো জীবনদায়ী ওষুধের দাম গুলো বাড়ছে এইজন্য ওই কদিন ধরে দেখছি টিভিতে এই সিপিএম এর গুলো খুব খুব করছে শোনো এই একটা পার্টি যে এই ইলেকট্রাল বন্ডে পাঁচ আনা দু আনা তিন আনা তোলা খায়নি বরং উল্টে এরা সুপ্রিম কোর্টে গিয়ে কেস করে লড়াই করে পুরো বিষয়টাকে আজকে মানুষের সামনে তুলে ধরেছে এই একটাই পার্টি সেজন্যই আবেদন করছি আগে তো সিপিএম কে ভোটটা দিতাম কিন্তু মাঝখানে কথা বছর একটু গন্ডগোল হয়ে গেছিল বুঝলি তো তবে হ্যাঁ এই বছর সিপিএম কেই ভোটটা দিচ্ছি চল আছি সাথে এবার দেব ভোটটা তো আপনাদেরকেও বলবো অনুরোধ করব যে ইলেকট্রাল বন্ড নিয়ে যা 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 চলছে তাও আপনারা তো নিশ্চয়ই জানবেন তাই আসন্ন লোকসভা নির্বাচনে আপনার ভোট যেন বাম কংগ্রেস জোটের পক্ষে হয় ধন্যবাদ নমস্কার